স্বাগত জানাচ্ছি শেকড়ের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে লালন শাহের মাজারে। লালন শাহের মাজারের এই তিরোধান দিবসে সম্পূর্ণ জায়গা জুড়ে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন। সেই সাথে আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দিদালে বিনালে সোনার মানুষ উজলে, দিদালে বিনালে সোনার মানুষ উজলে। মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, তোরা জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই মানুষে মানুষ গাথা গাছে যেমন আলেক লতা, এই মানুষে মানুষ গাথা গাছে যেমন আলেক লতা। আরে জেনে শুনে মুড়াও মাথা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি, যাতে তরবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দিদালে বিনালে সোনার মানুষ উজলে, দিদালে বিনালে সোনার মানুষ উজলে। মানুষ গুরুর কৃপা হলে, আরে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, তোরা জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব অন্ধকার। মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব অন্ধকার। ফকির লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভনিলে তাকে পাবি, ভনিলে তাকে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
ও তুই কোন কুলেতে যাবি মনোরা, মনোরা, কোন কুলেতে যাবি মনোরায়? অগং গুরুকুল পেতে হলে লোককুল ছাড়িতে হয়, গুরুকুল পেতে হলে লোক কুল ছাড়িতে হয়, কোন কুলেতে যাবি মনোরায়? গুরুকুল পেতে হলে লোককুল ছাড়তে হয়, গুরুকুল পেতে হলে লোককুল ছাড়তে হয়, কোন কুলেতে যাবে মনোরায়, মনোরায়, কোন কুলেতে যাবি মনোরায়?
দুকুল ঠিক রয় না গাঙ্গে, এক কুল গড়ে এক কুল ভাঙ্গে। ওগো দুকুল ঠিক রয় না গাঙ্গে, এক কুল গড়ে এক কুল ভাঙ্গে। তেমনি যেমন সাধু সঙ্গে, তেমনি যেমন সাধু সঙ্গে বেদ বিধির কুল দূরে যায়, বেদ বিধির কুল দূরে যায়। কোন কুলেতে যাবি মনোরয় মনোরয়, কোন কুলেতে যাবি মনোরয়। এরা ও ঘুমায় বাহ। রোজা পূজা বেদের আচার, তাই বুঝি মন করো এবার। রোজা পূজা বেদের আচার, তাই বুঝি মন করো এবার। নির্বোধের কাজ বেদ বিধান্তর, অগ নির্বোধের কাজ বেদ বিধান্তর। মায়াবাদীর কার্য নয় সে তো, মায়াবাদী কার্য নয়। কোন কুলেতে যাবি মনোরয় মনোরয়, কোন কুলেতে যাবি মনোরয়।
বুঝে শুনে এক কুল ধরো, দোধারাই কেন ভোগে মরো। ওগো বুঝে শুনে এক কুল ধরো, দোধারাই কেন ভোগে মরো। দরবেশিরাজ সাই কয় লালন তোর, সিরাজ সাই কয় লালন তোর, ফুফুরাবে কোন সময় তোর, ফুফুরাবে কোন সময়, কোন কুলেতে যাবি মনোরয়, মনোরয়, কোন কুলেতে যাবি মনোরয়। ওগো গুরু কুল পেতে হলে লোক কুল ছাড়তে হয়। ওগো গুরু কুল পেতে হলে লোক কুল ছাড়তে হয়। কোন কুলেতে যাবি মনোরায়, মনোরায়, কোন কুলেতে যাবি মনোরয়, মনোরয়।
দর্শক শ্রোতা, আমরা তিরোধান দিবসে মেলায় দোকান নিয়ে আসা একজন আচার বিক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করব, তার মুখে শোনার চেষ্টা করব যে তিরোধান দিবসে তিনি কতদিন থেকে আসেন এবং হচ্ছে যে এখানে বেচা বিক্রি কিরকম করেন। আহ ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ শাহিনুর রহমান।
আপনি এই মেলায় কতদিন থেকে আসেন?
অনেক বছর, পাঁচ সাত বছর।
কত বছর? পাঁচ সাত বছর থেকে। এখানে বেচা বিক্রি কেমন করেন?
আলাদা, খুব ভালো।
আচ্ছা, আহ মেলার পরিবেশ কেমন আপনার কাছে?
খুব ভালো, ভালো।
লালনকে চিনেন তো ভালো করে?
জি অবশ্যই, কে চেনে না, সবাই চেনে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
মানুষ ভজলে সোনা মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।